আমি দেখাবো কি? হ্যাঁ, দাঁড়,
স্যার, ইলন মাস্কের ব্যাংক ব্যালেন্স হতে পারে।
না না, ইলন মাস্ক ব্যাংক ব্যালেন্স ইলন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, ওই কনসেন্ট্রেশন ইউনিটি মোলারিটি।
অ্যাক্টিভিটি তাহলে ইউনিট।
আচ্ছা, এই একটা লাইন জাস্ট লিসা। হ্যাঁ, বড়দের বেলায় তার যে ইমিডিয়েট পাঁচজন বন্ধু, বাবাদের যে পাঁচজন বন্ধু আছে, হ্যাঁ, তাদের তার কেউ তো তার অ্যাকচুয়াল ব্যাংক ব্যালেন্স রিভিল করবে না, নাম্বারটা তো তুমি জানো। হ্যাঁ, তো তাই সেই এবার সেইটা যোগ করে বাই ফাইভ করলে নিজের ব্যাংক ব্যালেন্সে মিলে যাবে, মানে এক্স্যাক্টলি পাই টু পাই মিলবে না, বাট এসে গেছে। যেমন ধরো এলো এলো একটা কত, মানে আমি রেসপেক্টে বলছি 3 lakhs মতন একটা অ্যাভারেজ এলো। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, এই দেখো পাগল, হ্যাঁ, 3 lakhs মতন একটা এলো ওখানে। এবার সেটা দেখবে যে মানে মিলে গেছে, আমার মিলে গেছে। আর
3 lakhs per annum.
না না, আরে
আর এটা 3 lakhs per month.
আরে দাঁড়াও, হ্যাঁ শোনো, হ্যাঁ, এইটার মানে একটা বড় মানে দাঁড়িয়ে গেল, কি বলো বলো তো, যে ইলন মাস্ক তার বেশি বন্ধু বানায়নি, তাই জন্য অ্যাভারেজটা তো ওরই আসবে। একটু ভালো করে ভেবে দেখো, যদি আমার চারটে আর বন্ধুই না থাকে, মানে সেইভাবে বন্ধু নেই, মানে বন্ধু মানে যাকে ইচ্ছে তাকে বন্ধু বলে দিল, এটা না, আমি বলছি যাদের সঙ্গে আমি ওঠা বসা করি, মানে যাদের সঙ্গে ধরো পুজোয় বেড়াতে গেলাম, এরকম টাইপের স্কুলের বন্ধু আছে, যাদের রেসপেক্টে আমি বলতে পারি তারা বন্ধু,
মেন কথা, নিজের স্ট্যাটাসের লোকের সঙ্গে যেরকম থাকে তাদের সঙ্গে অ্যাভারেজ করলে আমার সঙ্গে মিলে যাবে।
মিলে যাবে। আর এটার মানে যেটা কি করতে এটা বললাম আমি, সেটা হচ্ছে যে, যেটা হচ্ছে যে চেঞ্জ your surroundings তো 100%। আর সেটা হচ্ছে যে আমি স্ট্রং, ঠিক আছে, একা আমি স্ট্রং ছিলাম, যেই আমাকে পাঁচজন ঘিরে রইলো আমি আর অত স্ট্রং রইলাম না, ঠিক আছে? হাই কনসেন্ট্রেশনে ওকে যে ঘিরে ধরলো পুরোপুরি ডিসিয়েট করতে পারলো না। তার মানে আমি আইদার বন্ধু বানাও তো আমার থেকে বেটার কাউকে বানাও, আর যদি দেখা যায় সেরকম নেই তাহলে ভাই আইসোলেটেড থাকো, কেন কি আমার অ্যাভারেজ আমি হব তাহলে। হ্যাঁ, ব্রেকের আগে তৃষা একটা জাস্ট কোশ্চেনটা বলে, না এই কোশ্চেনটা একবার লিখে আমরা এখানে ব্রেকে যাব।
স্যার, আমরা লগারিদম কি করে ক্যালকুলেট করব?
মানে লগ টেবিল থেকে,
ম্যাথস নাম্বার।
স্যার, মুখস্থ করতে হবে?
না না মুখস্থ না, লগ টেবিল দেবে তোমার, এখন তো ক্যালকুলেটর থেকে করতে হবে, লগ টেবিল দেবে।